কিয়ামতের দিন এত ভয়াবহ দিন, কিয়ামতের দিন এত ভয়াবহ দিন, আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, নিজের সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। কিয়ামতের দিন ভয়াবহ। মা, যখন আপনি দুনিয়াতে ছিলেন, দুনিয়াতে থাকতে তো আপনি আমার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন, সর্বদাই আমার জন্য জীবন দিতেন আপনি। আজকে আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, আমার নেকির পাল্লার ওজনটা কমে গেছে, একটা নেকি দিয়ে সাহায্য করেন। আরেকজন যখন এসে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে ব্যক্তি আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিল, আমি চুরি করিনি তাও বলেছে চোর, আমি জেনা করিনি তাও আমাকে জেনাকার বলে আখ্যায়িত করেছে। অনেক কিছু করছি আমরা, কে কত বাড়ি বানাইতে পারি, গাড়ি বানাইতে পারি, কত সম্পদের মালিক হতে পারি, এ ব্যাপারে আমরা কেউ কিন্তু পিছু পা নয়। কিন্তু পরকালীন সফলতার ব্যাপারে আমরা উদাসীন। যখন মারা যাব তখন কিন্তু আমরা আফসোস করবো যে হ্যাঁ, এত কোটি কোটি টাকা সম্পদ রেখে আসলাম, এটা না রেখে যদি কিছু করে আসতাম তাহলে আমার আজকে কতই না সুখ আরামের জীবন লাভ করতাম।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
দুনিয়াবি সফলতা অর্জনের জন্য আমাদের অনেক বুদ্ধি, অনেক কিছু করছি আমরা, কে কত বাড়ি বানাইতে পারি, গাড়ি বানাইতে পারি, কত সম্পদের মালিক হতে পারি, এ ব্যাপারে আমরা কেউ কিন্তু পিছু পা নয়। হুজুর হোক আর গায়রে হুজুর হোক, কেউ কিন্তু পিছিয়ে নাই, সবাই আমরা দৌড়াচ্ছি। কিন্তু পরকালীন সফলতার ব্যাপারে আমরা উদাসীন। আল্লাহ তাআলা বলছেন ফামান যুহজিহা আনিন নার, কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সে ব্যক্তি হবে সফল কাম। দুনিয়াতে আমি আপনি যদি কোটি কোটি টাকার মালিক হই আর কিয়ামতের মাঠে যদি জাহান্নামে যেতে হয়, আমার আপনার সাথে ব্যর্থ মানুষ আর কেউ থাকবে না। কিন্তু যদি দুনিয়াতে আমি আপনি নিঃস্ব হই আর কিয়ামতের মাঠে যদি জান্নাতে প্রবেশ করতে পারি, সেখানে আসল সফলতা। কারণ দুনিয়া হলো ক্ষণস্থায়ী, এক সেকেন্ডের বিশ্বাস নাই। যেই জীবনে এক সেকেন্ডের বিশ্বাস নাই, সেই জীবনে সুখ লাভের জন্য আমরা এত শ্রম দিচ্ছি, আর যেই জীবনের কোনো লয় নাই, ক্ষয় নাই, অনন্ত কাল জীবন লাভ করব, সেই জীবনে সুখ লাভের জন্য আমরা কতটুকু মেহনত করছি, পরিশ্রম করছি, নিজের অন্তরকে প্রশ্ন করি, নিজের কাছেই এর উত্তর আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন। আমার উম্মতের সবচাইতে অসহায়, দরিদ্র, নিঃস্ব ব্যক্তি হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি কিয়ামতের দিন প্রচুর পরিমাণে নেকি নিয়ে উপস্থিত হবে। অনেক নেকি অর্জন করেছে দুনিয়াতে, অনেক নেকি, প্রচুর পরিমাণে নেকি নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। সে দুনিয়াতে নিয়মিত সালাত আদায় করেছে, সিয়াম পালন করেছে, যাকাত আদায় করেছে, অনেক দান খায়রাত করেছে, অনেক নেকি অর্জন করে কিয়ামতের মাঠে উপস্থিত হবে।
ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দারাবা হাযা। যখন সে অনেক নেকি নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে, তখন দলে দলে লোক এসে তার বিরুদ্ধে অভিযোগ পেশ করতে থাকবে। একজন এসে বলবে যে আল্লাহ, দুনিয়াতে যখন এই ব্যক্তি ছিল তখন সে আমার বিরুদ্ধে গীবত করেছিল। আরেকজন এসে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে ব্যক্তি আমাকে গালি দিয়েছিল। আরেকজন এসে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে ব্যক্তি আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিল। আরেকজন এসে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে এই ব্যক্তি আমার অন্যায়ভাবে ধন সম্পদ জোর করে দখল করে রেখেছে, আমার ধন সম্পদ দেয় নাই। আরেকজন এসে বলবে, হে আল্লাহ, এ ব্যক্তি আমার বাবা ছিল, আমার বাবা তার অন্য সন্তানদেরকে সম্পদ দিয়ে দিয়েছে, আমাকে সম্পদ থেকে বঞ্চিত করেছে। আমি তার মেয়ে ছিলাম, তার ছেলে সন্তানদেরকে সম্পদ দিয়েছে, আমি মেয়ে আমাকে বঞ্চিত করেছে। আরেকজন এসে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে ব্যক্তি আমার ভাই ছিল, আমার ভাই আমার সম্পদ অন্যায়ভাবে দখল করে রেখেছে, আমার সম্পদ আমাকে বুঝিয়ে দেয় নাই। এইভাবে একের পর এক অভিযোগ করতে থাকবে। তখন কিভাবে ফয়সালা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়ু'তা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। যখন এইভাবে অভিযোগ পেশ হতে থাকবে তখন আল্লাহ তাআলা একের পর এক নেকি দিয়ে পরিশোধ করতে থাকবেন। যখন একজন এসে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে আমাকে গালি দিয়েছিল, তখন গালির সমপরিমাণ নেকি, ওই ব্যক্তির যে অনেক নেকি, ওই নেকি থেকে গালির সমপরিমাণ নেকি ওকে দিবেন, দিয়ে বলবেন, যাও, আজকে তোমাকে নেকি দিয়ে পরিশোধ করে দেওয়া হলো। আরেকজন যখন এসে বলবে, হে আল্লাহ, দুনিয়াতে ব্যক্তি আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিল, আমি চুরি করিনি তাও বলেছে চোর, আমি জেনা করিনি তাও আমাকে জেনাকার বলে আখ্যায়িত করেছে, তখন আবার ওই পরিমাণ নেকি, ওই ব্যক্তির যে অনেক নেকি আছে তার থেকে ওই পরিমাণ নেকি নিয়ে তাকে দিয়ে বলবেন, যাও, আজকে তোমাকে পরিশোধ করে দেওয়া হলো। এইভাবে একের পর এক নেকি দিয়ে পরিশোধ করতে থাকবেন। ফাইন ফানিয়াত হাসানাতুহু, এইভাবে নেকি দিয়ে পরিশোধ করতে করতে যখন নেকি শেষ হয়ে যাবে, অত অভিযোগকারী আর এখনো শেষ হয়নি, অভিযোগকারী আসছে অভিযোগ করতে, কিন্তু নেকি দিয়ে পরিশোধ করার মতো আর নেকিই নাই, তখন কি করবেন আল্লাহ? উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার। যেহেতু নেকি দিয়ে পরিশোধ করার মতো আর নেকি নাই, সেহেতু যারা অভিযোগ করতে আসছে অভিযোগ সমপরিমাণ পাপ তাদের থেকে নিয়ে ওই ব্যক্তির ঘাড়ে চাপিয়ে দিবেন। যেহেতু তোমার নেকি দিয়ে পরিশোধ করার মতো নেকি নাই, অতএব তুমি তার পাপ নিয়ে নাও, ওর পাপ কমে যাক, ওই পাপের শাস্তি তুমি ভোগ করো। সুম্মা তুরিহা ফিন্নার, আর ওই পাপের শাস্তি ভোগ করার জন্য তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেই দিন একটা নেকি, নেকি এবং পাপকে ওজন করা হবে। হতে পারে একটা নেকির জন্য আপনার নেকির পাল্লার ওজন কমে যাচ্ছে। আপনি আমি যে যদি বলি, আমাদের মাকে যদি বলি যে মা, যখন আপনি দুনিয়াতে ছিলেন, দুনিয়াতে থাকতে তো আপনি আমার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন, সর্বদাই আমার জন্য জীবন দিতেন আপনি, আজকে আমি একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, আমার নেকির পাল্লার ওজনটা কমে গেছে, একটা নেকি দিয়ে সাহায্য করেন। আপনার মা আমার মা সেই দিন একটা নেকি দিয়ে সাহায্য করবে না। পরিস্থিতি খুব ভয়াবহ।
যে সন্তানদেরকে এত সুন্দর এত আদর যত্ন করে লালন পালন করছি, এত টাকা পয়সা কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিচ্ছি সন্তানদেরকে, সেই সন্তান আমার আপনার একটা পাপের ভার ভাগ নেবে না সে, এবং একটা নেকি দিয়ে সাহায্য করবে না কিয়ামতের মাঠে। কিয়ামতের দিন এত ভয়াবহ দিন, কিয়ামতের দিন এত ভয়াবহ দিন, আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, নিজের সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। কিয়ামতের দিন ভয়াবহ, নিজের ধন সম্পদ কোনো উপকারে আসবে না। দুনিয়াতে আমরা কোটি কোটি টাকার মালিক হতে পারি, কিয়ামতের দিন যদি আল্লাহকে বলি যে আল্লাহ আমি সব দিয়ে দিচ্ছি, আজকে তুমি আমাকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দাও, জান্নাতে যেতে চাই, আমার আপনার ধন সম্পদ কোনোই উপকারে আসবে না। আল্লাহ কিছুই কবুল করবেন না, কিছু কবুল করবেন না। আমরা সব দিয়ে দিতে যাবো কিয়ামতের দিন। আল্লাহ তখন বলবে যে হে বান্দা, তুমি তো আজকে তোমার সব কিছু দিয়ে দিতে চাচ্ছ, কিন্তু যখন তুমি দুনিয়াতে ছিলে তখন আমি তোমার থেকে এত কিছু চাইনি। তুমি তো এখন তো সবই দিতে চাচ্ছ, কিন্তু দুনিয়াতে যখন ছিলে এত কিছুই চাইনি। আমি শুধু চেয়েছিলাম আন তা'বুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিক বিহি শাইআ, আর আল্লাহর সাথে শিরিক করবে না, এটাই চেয়েছিলাম। ফা আবাইতা, কিন্তু তুমি আমি যা চেয়েছিলাম দুনিয়াতে সেটা তুমি দিতে অস্বীকৃতি জানিয়েছিলে, তুমি আমাকে দাও নাই, অতএব আজ তোমার কোনো কিছুই কবুল করা হবে না। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য দুনিয়াতে একটা মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, কি বিরাট সুযোগ, অফার দিয়ে দিয়েছেন। অনেক মানুষ আছে একাই এক একটা মসজিদ, একাই পাঁচটা দশটা মসজিদ বানাতে পারে। এ ধরনের মানুষ এই মহল্লাতে বসবাস করে। এই মহল্লার মানুষ কত সম্পদ আল্লাহ দিয়েছেন। এই সম্পদ দিয়েছেন মানে কি আল্লাহ নিয়ামত দিয়েছেন। আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করতে চাচ্ছেন, দেখি আমি তোমাকে অনেক সম্পদ দিলাম, তুমি কি আমার সম্পদ, আমার দেওয়া সম্পদ থেকে তুমি কি করো, আমার পথে আমার জন্য কিছু করো না শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো। আল্লাহ কিন্তু পরীক্ষা করছেন, সবাই আমরা পরীক্ষা দিচ্ছি। যখন মারা যাব তখন কিন্তু আমরা আফসোস করবো যে হ্যাঁ, এত কোটি কোটি টাকা সম্পদ রেখে আসলাম, এটা না রেখে যদি কিছু করে আসতাম তাহলে আমার আজকে কতই না সুখ আরামের জীবন লাভ করতাম। কিন্তু এমন এক সময় যে আফসোস করব, যেই সময় আফসোস করে আর কোনো লাভ হবে না।